গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগটা আমি ঠিক এখন থেকে স্টার্ট করছি, আর এখন বাজে সকাল দশটা। তো তোমরা সবাই দেখতে থাকো আজকে আমি সারা দিনে কি কি করতে থাকি।
রোজকারের মতন সকালবেলায় সমস্ত কাজ সেরে সবাই বেরিয়ে যাওয়ার পর আমি দাঁত মাজলাম। দাঁত মাজার পর ব্রেকফাস্ট করব, করে আজকে সেরকম কোনো রান্না বান্না নেই, কারণ আজকে আমাদের শীতলা পুজোর ঠান্ডার উপোস, পান্তা ভাত খেতে হয়। তো সেরকম কোনো কাজ ছিল না। আবার সংসার তো খুঁজে দেখলে অনেক কাজই থাকে। তো আমি ওষুধ খেয়ে ব্রেকফাস্ট করে খেয়েছিলাম। আজকে হচ্ছে তোমার ম্যাগি, ও একটুখানি খেয়েছিল, আর আমি আর আলাদা করে নিইনি, ওই থালাটাতেই আমি খেয়ে নিয়েছি। আর খেতে খেতে দেখো আমি জিকোকে ডাকছি, জিকো আয়, কারণ কেন কি ওকেও আমি খাইয়ে দিই, দিয়ে তারপরে আমি খাই। তো ও এলে কি হয় আমার ভালো লাগে। আর একটা জিনিস আমি দেখেছি এসে থেকেই, মানে আমি না সবার লেটে খাই, তো যেহেতু আমি লেটে খাই সেই কারণে কি হয়, মানে আমি যখন ওকে ডাকি না যে জিকো তুই আয়, ও আমার কাছে এসে বসে থাকে, কেন কি আমি না একা একা খেতে পারি না, তো ও আমাকে সঙ্গ দিতে আসে। আর ও জানে যে আমি ডাকলেই ও ঠিক চলে আসে। তো তারপর খাওয়া দাওয়া মিটে গেলে আমি চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে জিকো আজকে মাছ ভাত খাবে, সেই জন্য মাছটা সেদ্ধ হয়ে গেছিলো, ওটা আমি রেখে দিলাম। আর ছোটো খাটো টুকটাক বাসন ছিল সেগুলো মাজবো। তো মেজে নেওয়া হয়ে গেলে আমি জিকোর ভাতটাও বসিয়ে দেব। আর আজকে কাজ বলতে সেরকম কিছুই ছিল না। তোমার ফ্রিজ থেকে বা এবার কিছু না করলে আবার ভালো লাগে না, তো ওই জন্য ফ্রিজ থেকে ভাবলাম শাক বার করি। কলমি শাক ছিল, ওই কলমি শাকটা বসে বসে কাটলাম। আর দিয়ে তারপর আমার এই সময়টা একটুখানি হয় একটু শরীরটা খারাপ লাগে, তো ভাবলাম যদি একটু রক্তটা কম, তো সেই জন্য যদি কমে যায় আরও, তো ওই কারণে একটুখানি কুলেখাড়া এনেছিলাম কিনে, সেই কুলেখাড়াটাই না কেটে বসিয়ে দিয়েছিলাম। আমি কুলেখাড়ার রস খেতে পারি না, তো কুলেখাড়াটাই তোমার কেটে কুটে জলে সেদ্ধ করে খাই, ওই যে চায়ের মতন দেখতে হয় ওটাকে আর কি আমি খাই। তো ভাত হয়ে গেছে, ভাতটাও ঢুকিয়ে দিলাম। আর দিয়ে তারপর টুকটাক কলমি শাকটাও কথা বলতে বলতে দেখো কাটা হয়ে গেছে, তো ওটাকে আমি বক্সের মধ্যে ঢুকিয়ে সেটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এভাবেই আমি আজকে ছোট ছোট টুকটাক কাজ ছিল সেগুলো করছিলাম। তো এবার করতে করতে হঠাৎ করে মামনি এসে গেছিলো। মামনি এসে বললো যে আলুর যে চিপস হয় সেটা খাবি, তো ওই জন্য সেটাই খেয়ে নিলাম। আর এরকম টুকটাক মুখ চললে বেশ ভালোই লাগে। তো তোমরা এগুলো করো কি না আমাকে জানাবে কমেন্ট করে। আর রান্না করতে করতে তো তোমরা দেখেছো, মানে আমার সঙ্গে সঙ্গে ক্লিন করতে হয়, তো ওগুলো তো আমার পার্ট কাজের। তো তারপর নিচের কাজগুলো কমপ্লিট করে আমি ব্যালকনিতে যাচ্ছি। ব্যালকনিতে গিয়ে আমি জামা কাপড় কাচতে দিয়েছিলাম আজকে, তো সেগুলো এবার মেলে দেবো। আর আগের দিনে জামা কাপড়গুলো এবার তুলে নেব।
অত্যাধিক গরমে যাদের যেরকম প্রোটেকশানের দরকার সেগুলো কিন্তু অবশ্যই তোমরা করো। আমার যেমন এই গরমের মধ্যে ভীষণ ঘাম হয়, তার যার জন্য প্রেশার লো হয়ে যায়, আমি নুন চিনির জল, কুলেখাড়া এগুলো তো খেতেই থাকি। তোমরাও যখন বাইরে বেরোবে গ্লুকন-ডি এটসেট্রা সব কিছু ব্যবহার করবে, নিয়ে যাবে। তো এইভাবেই নিজেদের খেয়াল রেখো। জামা কাপড় মেলা হয়ে গেলে জিকোকে দেখলাম ও খুব কিউট ফেস করছে, তো ওই জন্য আমি সেটা একটুখানি ক্যাপচার করে নিলাম।
তো নিচের সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি। এখন আমি ওপরে ওপরে এসে বিছানাপত্র, তারপর জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেই জামা কাপড় সমস্ত কাজ বাকি, এখন আমি সেগুলো সব করব। করে দিয়ে তারপরে আমি যাব স্নান। আর আজকে আমি শ্যাম্পুও করব, প্লাস ইচ্ছা আছে একটু স্পা করার। তো দেখা যাক কতদূর কি করতে পারি, তোমরা দেখতে থাকো।
তো আমার শ্যাম্পু হয়ে গেছে, এবার আমি স্পা ক্রিমটা লাগিয়ে নেব। আর এটা হলো ডক্টর প্রেসক্রাইব করা, আমার যেহেতু ভীষণ ড্যান্ড্রাফ হয় সেই কারণে ডক্টরকে দেখিয়েই আমি স্পা স্পা ক্রিমটা প্রেসক্রাইব করিয়ে নিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি বাড়িতে সেইভাবে স্পা করা যায় না, কিন্তু জাস্ট এটা একটা মানে খুব নর্মালভাবেই করতে হয়, মানে করি। পার্লারে যাওয়ার তো সময় হয় না, পরীক্ষা হ্যানা ত্যানা এসব করে তো হয় না। যাই হোক, এবার এটার নিয়ম হচ্ছে এটা আমি এখন ক্রিমের মতন করে যেমন স্পা ক্রিম লাগিয়ে দেয় বা পার্লারে ওরকমই লাগিয়ে নেব। দেন আমি একটা টাওয়েলকে একটুখানি গরম জলে ভিজিয়ে নেব, আর তারপর সেটা আমি মাথার মধ্যে জড়িয়ে একটুখানি ভেপারটা নিয়ে নেব। আর তারপরে হচ্ছে তোমাদের ফ্রেশ ওয়াটার দিয়ে হেয়ারটা আবার ক্লিন করে নেবো। ব্যাস, তাহলেই হয়ে যাবে আমার স্পা করা। এভাবেই আমি স্পাটা করে নিই।
বাড়িতে তো সেইভাবে ভেপার দেওয়া যায় না, কিন্তু তাও যা হোক করে আমাকে এই তোয়ালেটা দিয়ে এরকমভাবে জড়িয়ে এরমভাবে আমি ধরে রাখি, দিয়ে ভেপারটা নিই। যাই হোক, এইভাবেই আমি স্পা করি বাড়িতে। মিনিমাম সপ্তাহে একদিন করে অবশ্যই হেয়ার কেয়ার করাটা খুব ভালো, কিন্তু করা হয় না। যাই হোক, আমি চুল টুল আঁচড়ে নিয়ে তারপরে তোমার হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা ভালো করে শুকিয়ে নেব। আর শুকিয়ে নিচ্ছি, নেওয়ার পর আমি পুজো করে নেব। আর পুজো করা হয়ে গেলে আমি নিচে যাব, নিচে গিয়ে খাবো। আজকে লাঞ্চে সেরকম কিছুই না, তোমাদেরকে আগেই বলেছি আজকে আমাদের ঠান্ডার উপোস, তো ওই জল ঢালা ভাত আর হচ্ছে তোমার আলু সিদ্ধ, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মেখে বেশ ভালোই লাগে। জানি এটা গরমের জন্য ভীষণ আনহেলদি, কিন্তু তাও শুধু তো ভালো লাগে না। আর ডালের বড়া, এটাই আজকে খেয়ে নেব। আর তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা, প্লিজ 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 সাবস্ক্রাইব করে করে দিও।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো।